হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসবো আপনার মুরগিতে ফাউল কলেরা হলে আপনার মুরগিকে ফাউল কলেরার হাত থেকে কীভাবে বাঁচাবেন এবং কীভাবে চিকিৎসা দিবেন সে বিষয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা জানেন ফাউল কলেরা হচ্ছে একটি ব্যাকটেরিয়াজনিত রোগ এবং এ রোগে আক্রান্ত হলে ম্যাক্সিমাম মুরগি মারা যেতে পারে। ফাউল কলেরা দু ধরনের হয়, একটি হচ্ছে মৃদু এবং একটি হচ্ছে বেশি। আপনারা মৃদু হলে আপনার মুরগি কম মারা যাবে এবং বেশি হলে আপনার ম্যাক্সিমাম মুরগি মারা যেতে পারে। তাই আপনারা এর চিকিৎসা কীভাবে করবেন? আপনারা জানেন ফাউল কলেরা ফাউল কলেরা ছড়ায় হচ্ছে ইঁদুর এবং চিকা এবং শলে এবং ব্যাঙের মাধ্যমে। এগুলোই হচ্ছে ফাউল কলেরার জীবাণু বহন করে। তাই আপনাদের খামার যাতে এগুলো আসতে না পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং এগুলো মারার ব্যবস্থা আপনারা করবেন। এখন আপনার মুরগির কীভাবে ফাউল কলেরা হয়েছে আপনারা কীভাবে বুঝবেন? আপনারা জানেন যে ফাউল কলেরা লক্ষণ হচ্ছে আপনার মুরগির সবুজ প্লাস চুনা পায়খানা করবে, মুরগির ঝিম ধরে বসে থাকবে, মুরগির শরীরের তাপমাত্রা বেড়ে যাবে এবং মুরগি খাদ্য খাবে না, শুধু পানি খাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফাউল কলেরা আক্রান্ত মুরগির ঝুঁটি ফুলে যায় এবং আপনার গলার নিচে ফুলে যায়, প্লাস হচ্ছে মুরগির হাড়ের গঠন খুলে যায় এবং মুরগি ঝিম ধরে বসে থাকে। মুরগি দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় মুরগি প্যারালাইজড হয়ে যায়, মুরগির হাত পার জয়েন্টগুলো খুলে যায়। এবং চিকিৎসা, আপনারা ফাউল কলেরা হলে আপনার খামারকে কীভাবে বাঁচাবেন এবং কীভাবে চিকিৎসা করবেন? আপনারা যে কোনো ভালো কোম্পানির ফ্লোরফেনিকল, আপনারা আবারও বলতেছি আমি, আপনারা যে কোনো ভালো কোম্পানির ফ্লোরফেনিকল এটা সকালে দিবেন, এক মিলি এক লিটার পানিতে দেবেন এবং দুপুরে ইউজ করবেন পোলট্রি সেভেন প্লাস হচ্ছে, যেহেতু শরীরের তাপমাত্রা বেড়ে যায় আপনার ফাউল কলেরা হলে আপনার মুরগির, সেক্ষেত্রে আপনারা দুপুরে ইউজ করতে পারবেন পোলট্রি সেভেন প্লাস হচ্ছে প্যারাসিটামল। কারণ আপনার মুরগির শরীরের তাপমাত্রা বেড়ে যায়, মুরগির শরীরে প্রচণ্ড গরম হয়, তাই আপনারা দুপুরবেলা ব্যবহার করবেন poultry seven, poultry seven plus হচ্ছে প্যারাসিটামল। এবং রাতের পানিতে ব্যবহার করবেন ফ্লোরফেনিকল এক লিটারে এক মিলি আপনারা ব্যবহার করবেন। পাঁচ থেকে সাত দিন ব্যবহার করলে আশা করা যায় আপনার খামারের থেকে ফাউল কলেরা দূর হয়ে যাবে। এবং আপনারা যেটা করবেন, এগুলো ব্যবহার করার পরে আপনি যদি ভ্যাকসিন না দেন তাহলে আপনাকে অবশ্যই দুই তিন দিন সাদা পানি ইউজ করার পরে আপনাকে ফাউল কলেরার ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিলে আপনার আশা করা যায় আপনার খামারে আর ফাউল কলেরা চাপবে না। আমি আবারও আপনাদের বলতেছি, আপনার খামারে যদি ফাউল কলেরা আক্রান্ত করে তাহলে আপনি যেভাবে চিকিৎসা করবেন সেটা হচ্ছে যে কোনো ভালো কোম্পানির ফ্লোরফেনিকল, যে কোনো ভালো কোম্পানির ফ্লোরফেনিকল এই এক মিলি এক লিটার পানিতে এবং সকালে, আর দুপুরবেলা দিবেন আপনি poultry seven plus paracetamol. Poultry seven হচ্ছে এসএমজি কোম্পানির, এটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের, ব্যাকটেরিয়া, ভাইরাস, সালমোনেলা এবং আপনার ফাউল কলেরার কাজ করে। আপনারা জানেন যে গরমের সময় ফাউল কলেরা বেশি হয়, তাই আপনারা আপনাদের মুরগিকে গরমের সময় সুন্দরভাবে যত্ন রাখবেন। আপনার মুরগি ভালো থাকলে আপনি আমি সবাই ভালো থাকবো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।